হালার গালে বন্ধু আমি কলঙ্ক মনে হয় জুতাতে ফাইটাই নই বাল ছিরু। হেই আমারটা তো খাবার বাস নিজেরটা দিয়ে একটু খাবার পাও না, মোহ ডুহাই দিছো আমার দিকে। এই হালার গালা।
না বেশি খেয়ে লাইছি, পেটটা ফুললে গেছে একবার খাইয়া। যাই দহনমি যাই দেখি কারা কি খায়।
খিদা লাগছে, আর 10টা টাকা পকেট আছে। আচ্ছা কিছু কিনা খাই না রে, একটু পরেই খাই। কোন বেন কুত্তা কোনা বই রইছে, কিনা খাবার নইলেই খাবো, মাইরে নিবো গাছ থেকে নিয়ে খাইয়া লাবো।
কি রে, ওটা রুবেল বই রইছে না? আল্লাহ দোকানের সামনে বই রইছে, নিশ্চিত কিছু কিনা খাবো। যাই। আল্লাহ বন্ধু তুই না বই রইছ?
হ্যাঁ
বন্ধু খুব খিদা লাগছে রে বন্ধু, তোর কাছে টেহা আছে বন্ধু, কিছু কিন খাই।
খুদার কসম বন্ধু, আমার একটা টাকাও নাই, থাকলে দুইজনে মিলে একটা চকলেট কিনা দুইজনে ভাগাভাগি করে খাইছিলাম।
আহ থাকলে বন্ধু তোর কাছে যেহেতু টেহা নাই কি আর করবি, আমার কাছে টেহা নাই বন্ধু, থাক আমি একটু ঘুরে আসি ওই দিক থেকে।
যা তাহলে। আল্লাহ, ওখানে তো সর্বনাশ করে ফেলতাম, যদি অন কিনতাম তাহলে তো সেদটা খেয়ে ফেলতো। সাগা সেদটা গেছে, ওখানে এই শুরু তোকে একটা সিকুনা বাইরে দিই। আচ্ছা নাই তো কেউ, এই শুধুকে একটা টাচ করে মেরে দিই।
বন্ধু তুই আমার পানের বন্ধু, জানি বন্ধু করে না বন্ধু, আমি জানতাম
শান্ত স্যার স্যার কোনো কেন তোর তলা কিছু কিনে খাওয়ার শান্তি নেই।
আমার রাগ করিস, আমি জানতাম তুই কিছু কিনবি বন্ধু। আরেকটা দে বন্ধু, বন্ধু দে আরেকটা।
জান না তোর তলায় একটা খাইয়েও শান্তি নেই।
বন্ধু খুব খিদা লাগছে বন্ধু, ভাত খাই না বন্ধু দুপুরে বন্ধু দে না বন্ধু, অর্ধেক দে বন্ধু। বন্ধু তুই তো আমার বন্ধু না, তুই আমার জানের টুকরা।
একটা এটার জ্বালা কিছু কিনে খাইয়া শান্তি নেই, যে নই যাই হেনু খাইয়া খাইরে নাই গা।
একটা বিস্কুট খেয়েছি তাদের যা যা তুই যা, তো না থাকতাম না। শেষ আমি করে খাইতেছি কি মজা। হ্যাঁ এমনি কিন্তু সব ধরে বসেছিলাম, আমি জানতাম শালাই কিছু না কিছু কিনবো, আমার নাকি সিটারি করো না। হ্যাঁ আল্লাহ
যদি কিছু কিনে খাবার নয় কইতে জানি কোথাটা না লাইয়া খাওয়ান মারলো, মনে হয় গু খাইলো। আজকের পরে তাই গু খাইতাম না, খাইস।
আল্লাহ তোর মধ্যে কত খাউন দীক্ষা তো খিদা নিয়ে গেল গা, মুন্ডাই সাথে সব খেয়ে লাই, দুই দিন ধরে কিছু খাই না। এই ভাই, ভাই দিন যাবো, ভাই দি ভাই।
আরে না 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 ভাই বেশি না, ভাই হচ্ছে বাদ দিছি।
বাহির আছে না, এই তোর জন্য খাই কেন রে, তুই মাগনা দিলে তো আমি খাইতাম না।
হ্যাঁ, তোর মতো শেষ বললে ভাই দেবো কেন রে?
ছেসরা মারাই তোর নালা বেটার দহন আমি খাই রে। খিদা লাগছিল দেখে খাবার চাইছিলাম, টেহা থাকলে হাই ভাই বড় বড় দহন খাই, ওই ভাই ওলা দহন। পেটের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলতাছে, মুন্ডা এসে পুরো দুনিয়াটা গিলা খাই লাই, পকেটে একটা টেহা নাই, মানুষ শুনতে চাইয়া খাইতে খাইতে এরম হইছে আমার।
কি রে মুরাদ, এনো খাড়া করে বট বট সরকে।
আর বন্ধু কইস না রে, আমার খিদা লাগছে বন্ধু, বুঝছো? আর খিদা ভালো লাগতেছে না রে।
আরে খিদা তো তোর এলকাই লাগে নাই, আমারও লাগছে। তোর টেন টেহা নাই, দোকানে যাই কিছু খামো দুজনে।
না রে বন্ধু, আমার কাছে একটা টাকা নাই বন্ধু, আল্লাহর কসম বন্ধু, তুই আমার চেক করে দেখ, যদি টেহা পাস তাহলে আমি তোর খাওয়ামু। দেখ
সে কি করমু তোরে?
এল্লা টেহাটা পাই আল্লাহ, কি করি কি করি।
এ হালার গালাই যে টেহা,
এল্লা বন্ধু, এটা তো আমার টেহা না বন্ধু, আব্বু দিছে বিড়ি কিনবার নিকে দে, আল্লাহ মারবো আমারে। বন্ধু আয় আয়, আমার খাওয়াবি তুই আয়।
ই হালার নাই তো হেরম বিপদ আছি রে। শেষটা সুদা নাই হালায়। পকেটে যদি চেক করে টেহা ভাই তাও খায় না। একবার কয় মামার নানার বাহের ফুবার। হ্যাঁ একটা টেহা নাই পকেট। এ কিলো বিলো পরে টেহা দিয়া দে মুনি দোকানদার রে। এল্লা দূর বাড়া এল কেন সব খাই এলি, একটা টেহা নাই বাহি নইলাম সব খাই এলি আমার তুই আই. তোর মতন বন্ধু তো আছে না যাই বেলা বুঝছার। খাই এলা এডিও খাই এলা খাই এলা। ই হালার গাহাল না আর জীবন আইতেছি না, আর জীবনে খাওয়াইতেছি না শেষ রে থাক তুই।
বেড়া পাঁচটি দেড়া জিনিস খাওয়াইয়া শরীরের মধ্যে হাত দিলি, মনে থাকবো থাকবো মনে। যা খালা কি খাওয়ালো রে, খিদে নেগে গেছে গা না। টিয়া তখন জাস্ট আসি নকে খাই কিছু, পড়া তো আর দেখতো না।
এ হালার গালা তোর মুখ কি রে দেখি। কি হালার গালে বন্ধু আমার কলঙ্ক মনে হয় জুতাতে ফাইরাই নই বাল ছিরু। হেই আমার টেহা দিয়ে খাবার পাস, নিজের টেহা দিয়ে একটু খাবার পাও না, মুখ ডুবাই দিছ আমার দেখাই। এই হালার গালা।
খিদাও নাকছে, কারে পাই কই।